গরমের আরাম জমজম সুইস লোনের কালেকশন যা থাকবে সুতি ওড়না, এবং আজকের ভিডিওতে যা দেখাবো দর্শক স্পেশালি কিছু জর্জেট ওড়নার কালেকশনে চলে আসছে সুরাট হোলসেল বাজারে। সঙ্গে থাকবেন কালেকশন দেখার উদ্দেশ্যে। শাকিল ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম, নতুন নতুন কালেকশন আসছে বলে ব্যবসায়ী ভাইদের দেখার উদ্দেশ্যে।
জি ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই। জি ভাই, আমরা এখন আপাতত আপনার জমজমের যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না। আমাদের এখানে কিন্তু আমাদের জর্জেটের ইউজ পরিমাণে লোন চলে আসছে, যেগুলো আপনার হচ্ছে জমজমের উপরে থাকবে।
আচ্ছা
তো আমি ফার্স্ট টেবল কিছু প্রোডাক্ট দেখাই দিব। আমি যে জি জি জাস্ট স্যাম্পল স্বরূপ কিছু দেখাই দিব।
আচ্ছা, এগুলো যা দেখাবো স্যাম্পল স্বরূপ দেখাবো নাকি?
আমাদের কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত প্রোডাক্ট নামতেই থাকে।
ওরে ওয়াও ভাই,
জি এই যে দেখেন, খুবই চমৎকার একটা লাক্সারিস প্রোডাক্ট হবে এটা, আপনার জমজমের উপরে ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাবেন।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশ না?
আর জি এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে আপনার, হ্যাঁ এগুলো যত মোটা হোক লম্বা হোক সবার হবে।
হুম হুম হুম
আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার একদম 100% কটন পেয়ে যাবেন, প্রায় 2.5 গজের উপরেই সালোয়ারগুলো আপনার এখানে থাকবে, হ্যাঁ।
হুম আচ্ছা,
আর দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সফট, একদম জি সেমি পিওর ওড়নার উপরে থাকবে এবং ডিজিটাল প্রিন্ট।
পিওর ওড়না। আচ্ছা আচ্ছা,
আমি ওড়নাটা জাস্ট একটু দেখাই দিই।
এই পিওর ওড়নার কালেকশনগুলো ভাই সচরাচর অনেক জায়গায় পায় না মানুষ।
জি জি আপনার এই জমজমের উপরে কিন্তু এই পিওর ওড়নার প্রোডাক্টগুলো কিন্তু কোথাও পাবেন না, একমাত্র আমাদের সুরাত হোলসেল বাজার ছাড়া ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি 100% আছে।
এগুলো আপনার বানানোর পরও যদি কালার উঠে যায় ইনশাল্লাহ আমরা মজুরি সহ আপনার টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো ব্যবসার জন্য নিতে পারেন, যারা অনলাইনে ব্যবসা করেন বা যারা অফলাইনে ব্যবসা করেন উভয়ই নিতে পারবেন। ব্যতিক্রমী এই কালেকশনগুলো আসতে হবে কোথায় ভাইয়া নিতে হলে?
আসতে হবে হচ্ছে আপনার ঢাকার নিউ মার্কেট এলিফ্যান্ট রোড, সুবাস্তুর ঠিক উল্টো পাশে আপনার বিপরীত বিল্ডিংয়ে রিজেন্সি প্লাজার 20 ফ্লোর। আপনার শোরুমের নাম হচ্ছে সুরাত হোলসেল বাজার।
আচ্ছা, হাতের কালেকশন দেখতে পাচ্ছি, এটার আরেকটা কালার।
জি আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে অনলি দুইটা। আপনারা চাইলে কিন্তু দুই পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
মানে এই যত কালেকশন দেখাবো লোন আইটেমের, এগুলোর মধ্যে মাত্র দুইটা করে কালার করছেন,
জি জি মাত্র দুটো করে কালার থাকবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু দুই পিস দুই পিস দুই পিস করে আপনারা বেশি বেশি নিতে পারবেন।
সেক্ষেত্রে ব্যবসায়ীরা ডিজাইন বাড়ায় নিতে পারলো নাকি?
জি জি ডিজাইনটা আপনার বৃদ্ধি পাবে, ঠিক আছে।
আচ্ছা, হাতের ওই কালারটাও একটু দেখা দেন না, যেহেতু এটা দেখাইছে, এই কালারটাও কিন্তু চমৎকার একটা কালার।
এটাও একটা আমি দেখাই দিই, সমস্যা নেই।
দর্শক দেখেন, যাদের লাগবে শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না। দারুণ এই কালেকশনগুলো দেখেন, কালারটা, হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা কালার, আসলেও চমৎকার।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা আছে, হ্যাঁ। এটা হবে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরেই থাকবে। আর এগুলো কিন্তু একদম 80-80 কটনের আপনার পেয়ে যাবেন, হ্যাঁ একদম পিওর সুতির ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পিওর সুতি, আচ্ছা, সাথে সালোয়ার ব্ল্যাক।
আর স্যালোয়ারটা দেখেন খুবই চমৎকার হবে, একদম 2.5 গজ স্যালোয়ার দেওয়া আছে।
হ্যাঁ, ওড়নাটাই ভাই খায়, কি বলবো, সেমি পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
আর ওড়নাগুলো কিন্তু খুবই ইউনিক বড় ভাই, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন একদম সেমি পিওরের উপরে থাকবে, সফট এবং ডিজিটাল প্রিন্ট থাকবে সাথে, হ্যাঁ দুইটা কালার।
অসাধারণ। চলে আসবেন দর্শক লেটেস্ট এই কালেকশনগুলো নিতে। তো ভাইয়া যারা অনেকে আসতে পারবে না, কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবে?
আপনারা যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনের নাম্বার আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম হুম
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন এটা আপনার, এটা কিন্তু সেম পিওর ওড়নার উপরেই থাকবে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালেকশন। আচ্ছা,
আর অ্যাভেলেবেল কালার অনলি আপনার দুইটা পেয়ে যাবেন। এই যে আমি সালোয়ারটাও দেখাই দিই, এটা হবে সালোয়ারটা।
দুইটা করে কালার থাকবে না? চমৎকার।
আর ওড়নাগুলো কিন্তু একদম সফট শিফন পিওরের উপরে হবে, এটা হবে ওড়নাটা।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। অনেকেই আমাকে বলেছিলেন কমেন্টে দর্শক, জমজমের জর্জেট ওড়নার মধ্যে কোথায় পাওয়া যাবে সুইস লোনের। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যেই।
দ্রুতই যোগাযোগ করবেন।
অনলি দুইটা কালার থাকবে ভাই, হ্যাঁ অনলি দুইটা কালার থাকবে, আপনারা চাইলে দুইটা করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
অনলি দুইটা করে কালার। হ্যাঁ, আচ্ছা, যে আপুরা আছেন ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, অনেকেই গৃহিণী আপুরা আছেন বাসায় বসে ব্যবসা করতে চান, এই আইটেমটা নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ দেখেন, আর যারা আপনার একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু আরো একটা অফার আছে বড় ভাই, ঠিক আছে?
কি অফার ভাইয়া?
দেখা গেছে আপনার দুই পিস প্রোডাক্ট নিছেন, একটা সেল হয়েছে একটা সেল করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক পিস চেঞ্জ করে কিন্তু পরবর্তীতে আমাদের যে নতুন প্রোডাক্টগুলো চলে আসবে ওইগুলো কিন্তু নিতে পারবেন, কোনো রিস্ক নাই।
হুম, আচ্ছা, মানে কোনো রিস্ক নাই।
যেটা বিক্রি করে লাভ করবেন সেটাই আপনার, আর যেটা বিক্রি না করতে পারবেন সেটা ইনশাল্লাহ আমাকে দিয়ে যাবেন এবং নতুন প্রোডাক্টগুলো যেগুলো আছে ওইগুলো নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এই যে দেখেন খুবই লাক্সারিস একটা কালার পাবেন, এটা পার্পেল কালারের উপরে, এটা কিন্তু সেম হবে আপনার।
দারুণ কালেকশন। এই যে দেখেন জমজম সুইস লনের মধ্যে। হুম হুম,
আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণের আপনার সুতি ওড়নার কালেকশনও আছে। জাস্ট আজকে আমরা ভিডিওটা রাখছি শুধু পিওর ওড়নার জন্যই।
দেখাবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা।
আচ্ছা, তারপরে সুতি ওড়নার কিছু স্যাম্পল আমরা দু চারটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে ওড়নার মধ্যে, হ্যাঁ,
আর এগুলা কিন্তু আমাদের আরো ইউজ পরিমাণে কালেকশন আছে, জাস্ট ভিডিওর জন্য কিন্তু আমি দুই চারটা সিলেক্টিভ প্রোডাক্ট আজকে দেখাই দিচ্ছি।
স্যাম্পল কিছু দেখাচ্ছি,
হ্যাঁ এই যে এটা হবে এটার কালারটা, খুবই চমৎকার দুইটা কালার পেয়ে যাবেন।
একেবারে লেটেস্ট যেগুলো আসছে, এই যে কালার। হ্যাঁ, পরবর্তী আইটেম।
আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দেই ভাই, আমি যদি সারাদিন এখানে প্রোডাক্ট দেখাই ইনশাল্লাহ আমি প্রোডাক্ট কিন্তু দেখাই শেষ করতে পারবো না। হ্যাঁ ভাই, জাস্ট কিছু ধারণার জন্য কিন্তু আমি প্রোডাক্টগুলো আজকে দেখাই দিব।
হুম,
দেখেন জি, একদম নিজস্ব ফ্যাক্টরি, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইয়া প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আর এগুলো তো আপনার একেবারে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি?
হ্যাঁ দেখেন, এই যেটা হবে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা খুবই চমৎকার হবে, এটা হবে ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ধরেন যদি কোনো ব্যবসায়ী ধরেন আপনাদের এই প্রোডাক্টটাই সে একসাথে ভাই 500 পিস চাইলে দেওয়া সম্ভব?
জি, আমাদের এখানে যদি আপনারা একটা কালারের যদি 500 পিস কেন 1000 পিসও যদি চান আমরা সেটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
তাই?
জি, কারণ আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এটা হবে ওড়নাটা।
এই যে দেখেন দারুণ ওড়না। হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কিন্তু আপনারা কালার হচ্ছে পেয়ে যাবেন অনলি দুইটা করে।
দুইটা করে, চমৎকার আইটেমটা কিন্তু ব্যতিক্রমী।
জি, আমি আরও একটা প্রোডাক্ট দেখাই দিব একটু। আর আমাদের কিন্তু ভাই এখানে আপনার ইউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা সরাসরি আসছেও দেখতে পারবেন, এবং যারা আসতে না পারবেন তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, জি
যেহেতু নিউ মার্কেট, ঢাকার নিউ মার্কেটে ম্যাক্সিমাম মানুষরাই আসে। হ্যাঁ, এই যে দেখেন কালারটা ভাই কে না পছন্দ করবে।
এটা হবে ফ্রন্ট সাইডটা। আর এইগুলা কিন্তু ভাই একদম 100% কালার গ্যারান্টি আছে বড় ভাই। হ্যাঁ এটা হবে ব্যাক সাইডটা।
এই যে দেখেন ডিজিটাল।
আর এগুলার যে হাতাগুলা বড় ভাই একদম ফুল হাতা পর্যন্ত করতে পারবে, চাইলে 3/4 হাতা কিন্তু করতে পারবে।
হুম,
হ্যাঁ আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার এখানে ম্যাচিং করা থাকবে, 2.5 গজ করে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর হবে ওড়নাগুলো, এটা হবে ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো যারা জর্জেট ওড়নার আইটেম নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন।
একদম সফট পিওরের উপরে পাবেন।
কালার হচ্ছে দুইটা কালার,
আর এটা কিন্তু অ্যাভেলেবেল কালার হবে অনলি হচ্ছে আপনার দুইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
এই আচ্ছা আর একটা কালার। হ্যাঁ, দারুণ। হ্যাঁ, আর পাশাপাশি কিছু সুতি ওড়নার আইটেমও আমরা দেখি।
হ্যাঁ আমাদের কিন্তু জমজমের কিন্তু ইউজ পরিমাণে সুতি আইটেম আছে, আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ,
আমাদের এই প্রায় এখানে 100-150 অলরেডি ডিজাইন আছে, প্লাস আরও প্রচুর পরিমাণে কালেকশন আছে যেগুলো আমাদের প্রতিদিন আসতে থাকে।
হুম হুম,
জাস্ট এখান থেকে আমি দুই একটা প্রোডাক্ট দেখাই দিব।
এগুলো দুইটা করে কালার থাকবে না?
জি, আপনার প্রত্যেকটা দুইটা দুইটা করে আপনারা ইনশাল্লাহ নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন ভাই। হ্যাঁ, আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কালার,
আপনার জমজম যেহেতু নিবেন ইনশাল্লাহ এখানে আসলে আপনারা ঠকবেন না ভাই। হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে আবার প্রিমিয়াম কোয়ালিটি সুতি ওড়নার মধ্যে।
একদম 100% কটনের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো বডি পার্ট, এর সাথে ম্যাচিং করে যে সালোয়ার।
এটা হবে সালোয়ারটা, আর ওড়নাগুলো কিন্তু আপনার একদম বডি কাপড় এবং ওড়নার কাপড় কিন্তু সেম পাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
শাকিল ভাই, সব তো দেখাইলাম, হ্যাঁ বা দেখাইতেছি, কাস্টমারদের একটা কমেন্ট থাকবেই, ভাই এই প্রাইস জ্বালাইলেন না, ভিডিও বানান তো কি লাভ।
এই যে জি, আমি আপনাকে একটা কথা বলি, আমি যদি এখন এখানে বলে দিই যে ভাইয়া এটার প্রাইস হচ্ছে আপনার, জাস্ট একটা ধারণা দিলাম যে ভাই এটা হচ্ছে আপনার 400 টাকা।
হ্যাঁ,
এখন আপনি তো আমার থেকে নিয়ে সেল করবেন, আর আমার এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষ দেখবে। তো আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা হোলসেল করে থাকি, আমাদের থেকে নিয়েও পরবর্তীতে আরেকজন হোলসেল করে থাকে। তো আমি যদি প্রাইসটা বলে দিই সেক্ষেত্রে আপনার কিন্তু খুচরা বিক্রি করতে খুব প্রবলেম হবে।
এক কথায় ব্যবসার গোমরটা বজায় রাখবো আমরা ইনশাল্লাহ।
জি জি, গোমরটা আপনার নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালোর জন্য আমরা জাস্ট প্রাইসটা হিডেন রাখতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট ছবিটা আপনারা পাঠিয়ে দিলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন। তারপর আমরা একটা ধারণা দিয়ে দিই, এইগুলার প্রাইস আমাদের হাজারের নিচে থাকবে, কিন্তু এগুলো কিন্তু খুচরা বাজারে আপনার 1300 টাকা, 1200 টাকা, 1400 টাকা, 1800 টাকা পর্যন্ত সেল হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে হাজারের নিচে থাকলেও সে যদি এই প্রোডাক্ট 1000 টাকাও বিক্রি করে তো মোটামুটি একটা ভালো প্রফিট করতে পারবে।
জি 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 জি, মোটামুটি একটা ভালো প্রফিট থাকবে, সেকারণে আমরা জাস্ট প্রাইসটা আপনার হিডেন রাখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে। এই দেখেন অ্যাভেলেবেল কালার হবে কিন্তু অনলি হচ্ছে আপনার দুইটা কালার।
এই যে দেখেন দুইটা।
হ্যাঁ, তো আমার এখানে দেখেন, এখানে কিন্তু একটা কালারেরও আছে, যেটা আপনার হচ্ছে একটা কালারের আপনার দুই পিস নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি, আপনার সেম একটাই কালার, চাইলে আপনার এটা আবার দুই পিস নিতে পারবেন।
সেম একটাই কালার এটার। আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
এই যে দেখেন, এটা হচ্ছে আবার দারুণ। ভাই যা ড্রেস দেখাচ্ছি এক দেখাই পছন্দ করার মতো, কিন্তু দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি।
জি জি, আর এই যে এটার ওড়নাটা দেখেন, একদম 5 হাত নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ।
শাকিল ভাই, কুরিয়ারে যারা নিবে, হ্যাঁ কুরিয়ারে যারা নিবে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে তাদের?
জি, আমাদের এখানে আপনার সর্বনিম্ন দেখা গেছে যদি আপনার কুরিয়ারে যদি আপনার 4 পিস নেন আমরা দিতে পারবো, কিন্তু আপনার যদি 4 পিস প্রোডাক্ট নেন সেখানে আপনার কুরিয়ার সার্ভিসটা কিন্তু সেম চার্জ পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা 8 পিস, 12 পিস, 20 পিস যদি প্রোডাক্টগুলো নেন আপনার বাজেটটা ইনশাল্লাহ আপনার মোটামুটি রিজনেবল ভিত্তিতে হয়ে যাবে।
মানে মোটামুটি বলতে গেলে 5-7 হাজার, 8-10 হাজার টাকা একটা বিল করলে সেক্ষেত্রে আপনার পোষাবে।
হ্যাঁ হ্যাঁ, 8-10 হাজার টাকার ভিতরে। হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, আপনারাও নিয়ে খরচটা দিলে পোষাবে।
আর আমাদের এখানে যে আমরা শুধু আপনার জমজম বিক্রি করি তা না, আমি যদি এই পাশটা একটু আমাদের এই পাশটা দেখাই, আমরা কিন্তু আপনার এখানে আপনার বুটিক্সের সেল করতেছি, আপনার দিল্লির বুটিক্স আছে, আপনার পাকিস্তানি রেপ্লিকাগুলো আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, একজন কাস্টমার অলরেডি আছেন। এই যে বুটিক, এগুলা কি বুটিক্স আইটেম?
জি জি
আচ্ছা, এই পাশে এই যে এখানে দেখা যাচ্ছে পাকিস্তানি বিভিন্ন ধরনের ক্যাটাগরি জর্জেটের মধ্যে ফ্যান্সি পার্টি ড্রেস।
জি। আর আমাদের কিন্তু আপনার হচ্ছে যে এরকম পেটি পেটি আমরা সেল করি, বুঝছেন?
হুম হুম এগুলো তো অনেকে আবার এখান থেকে নিয়ে হোলসেল করে না?
আমরা জাস্ট এই যে দেখেন এরকম পেটি পেটি সেল করি। হ্যাঁ হ্যাঁ, আমরা পেটি পেটি সেল করি। তো সেই ক্ষেত্রে ভিডিওর মাধ্যমে যারা দেখে আসবেন তারা কিন্তু যেমন আপনার পেটি নিতে হবে না, জাস্ট 4 পিস নিলেই হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যে একটা শোরুম আপনার সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই সুরাত হোলসেল বাজারে আসলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন।
হুম, শেষমেশ ঠিকানাটা জানিয়ে দিই আবার।
আমাদের আপনার অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকার নিউ এলিফেন্ট রোড, আপনার সুবাস্তু অ্যারোমার ঠিক বিপরীত পাশে যে আপনার বিল্ডিংটা আছে রিজেন্সি প্লাজা, রিজেন্সি প্লাজার দোতলায় আপনারা আমাদেরকে পেয়ে যাবেন সুরাত হোলসেল বাজার। আর যদি এই পাশ দিয়ে আসেন আপনার ইস্টার্ন মল্লিকার পাশে আমাদেরকে বা প্লেন মসজিদের পাশে কিন্তু আসলে ইনশাল্লাহ ফোন দিলে আমাদের প্রতিনিধি যারা আছে আপনাদেরকে নিয়ে আসবে।
তো অবশ্যই বলবো দর্শক, একবার হলেও ভিজিট করবেন, সকল প্রকার ব্যবসায়িক সুবিধাটা কিন্তু এখান থেকে পাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।